এখন রাত বাজে দেড়টা। আর অবশ্যই অনেকে বলবেন যে এত রাত্রে উঠছি কেন? অবশ্য আমরা গভীর ঘুমেছিলাম, তারপর এখন উঠছি। একটা প্রশ্ন আসলে ছিল, প্রশ্নটা হইলো গিয়া এই যে মশা, আল্লাহ আসলে মশা বানাইছে একটা মহৎ কাজে, এটা আমি জানি যে একটা মহৎ কাজে মশা বানাইছে, কিন্তু এই মশাগুলা আমাদের সবাইরে এই যে নামাজ পড়তে দাঁড়ায় তখনও মশায় কামড়ায়, একটু শান্তিতে ঘুমাইতে পারি না মশারি ছাড়া। আমি আসলে বুঝি না, কেউ যদি এটা ভালো কোনো ব্যাখ্যা থাকে আমার একটু দেবেন। আমি জানি না যে আসলে নামাজ পড়তে দাঁড়াইলে মশায় কামড়াবে কিসের জন্য। তো আসলে আমরা কি আসলে খারাপ জাতি হয়ে গেছি মনে হয়, নাকি আমার কাছে এমন লাগতেছে এখন যে ভালো একটা খারাপ জাতির ধ্বংস করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মশা পাঠাইছে, আর আমরা নামাজ পড়তেছি, একটা মহৎ কাজ করতেছি, তখনও যদি মশায় কামড়ায় তাহলে এখন নিজের অপরাধী মনে হইতেছে। আসলে কে কি জানেন আমার একটু আসলে কমেন্ট করে জানাইবেন, আমার আসলে অনেক জানার এটা শখ, আল্লাহ জানে কি না কি বলে ফেলছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যাক, আপনারা আমার একটু কমেন্ট করে জানাইন যে আসলে মশাটা এই নামাজ পড়তে দাঁড়ালেও কেন কামড়ায়। আর আজকে এই আমরা এত রাতে উঠছি কারণ মশায় কামড়াইছে, ঘুমাইছি, ঘুমের ভিতরে দেখি মশায় কামড়ায়, মশায় কামড়ালে আবার আমি ঘুমাইতে পারি না, এই জন্য সাবিয়ার আবার উঠাইছি যে ওঠে উঠে মশা মারো, একা একা মশা মারমো। এই তো ধন্যবাদ। যাই হোক, আমি কিন্তু ফান পারপাসে জিজ্ঞেস করছি, আবার সিরিয়াসলি নিয়েন না। ধন্যবাদ সবাইকে।